রাজশাহী বিশ্ববিদ্যালয় বা রাবি ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ অনুসারে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল সেই অনুসারে আমরা আজকে আলোচনা করব। তাইলে যে রাজশাহী ইউনিভার্সিটিতে সিট সংখ্যা কয়টা, সাবজেক্ট কি কি, আবেদনের যোগ্যতা, হ্যাঁ আবেদনের যোগ্যতা কি, এগুলাই দেখবো মোটামুটি। তো কথা না বাড়িয়ে শুরু করি তাইলে। প্রতি বছর রাজশাহী ইউনিভার্সিটির উনষাটটা বিভাগ আর পাঁচটা ইউনিটে সর্বমোট চার হাজার একশো সাঁইত্রিশটি আসনে ভর্তির আয়োজন করে থাকে রাবি। তো তিনটা ইউনিটে দুই লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করে থাকে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের পদ্ধতি দুই ধাপে বিভক্ত, মানে দুই ধাপে, অর্থাৎ একটা প্রাইমারি সিলেকশন হয় আর একটা ফাইনাল সিলেকশন হয়ে থাকে এখানে, মানে আপনি পরীক্ষা দিতে পারবেন কিনা এর উপর বেসিস করে দুইটা। তো এটা কিন্তু exam না, জাস্ট দুইবার আবেদন করতে হবে সেটা বলতেছে। তো the university of Rajshahi উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের সাহায্যে গঠিত হয়, আর এটা রাজশাহী শহর থেকে টোটাল ডিস্টেন্স কত, পাঁচ কিলোমিটার। তো এইটা কিন্তু মনে রাখতে হবে, উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই। এটা অনেক সময় জিকেতে এসে যায়, হ্যাঁ জিকেতে এসে যায়। তো এই দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ফলকটা এখানে আছে, আর এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে প্রশাসনিক ভবনের সামনে যে ভিডিও এখানে, মানে একটা ফটো আছে এখানে দেখেন, স্থাপিত উনিশশো তিপ্পান্ন সালে, সেটা লেখা দেখলাম আমরা। আর এইগুলা এই বাজে ছবি দেখা লাগবে না, শুধু লাস্টে আমরা একটা ভুলাক দেখে নিব এর জন্য। তো রাজশাহীর ভুলাকটা আমরা দেখতে পাবো লাস্টে। তাইলে এখন প্রশ্ন হচ্ছে সেকেন্ড টাইম আছে কিনা? হ্যাঁ আছে, সেকেন্ড টাইম আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় Rajshahi University ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য দুই হাজার তেইশ অথবা দুই হাজার বাইশ সালে এসএসসি আর এইচএসসি দুই হাজার বিশ অথবা একুশ, অর্থাৎ এটাও দেখা যাচ্ছে আপনার বিইউপির মতো, হ্যাঁ জাস্ট এক বছরের গ্যাপ এরা মেনে নিবে আপনার, সে এসএসসি হোক অথবা এইচএসসি হোক, এরা আপনার গ্যাপ মেনে নিবে মাত্র এক বছরের। তো সেকেন্ড টাইম এখানে আছে, অর্থাৎ আপনি যে সালে আবেদন করবেন তার এক বছর হয়তো শুধু লেট করতে পারবেন, লেট করে সেই বছর হয়তো দিতে পারবেন, জাস্ট একবারই মানে মিস করার সুযোগ, অর্থাৎ সেকেন্ড টাইম এখানে আছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা হয়েছিল কয়টা শিফটে? চারটা শিফটে। তো এই চারটা শিফট কি চারটা সাবজেক্ট? না, এই চারটা শিফট হচ্ছে আপনার একই মানবিকে যদি আপনি exam দেন তো আপনি চারটা বেলায় exam দিতে পারবেন। এখন চারটা বেলায় কি exam দিবেন, এটা কি আপনার হাতে যে আপনি সকালে ইচ্ছা মতো বিকালে কি দুপুরে দিবেন? না, প্রথম শিফট নয়টা থেকে দশটা, এগারো থেকে বারোটা, দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট দশটা থেকে দুইটা, আর চতুর্থ শিফট তিনটা থেকে চারটা। এইটা আপনার অ্যাডমিট কার্ডেই মেনশন থাকবে, হ্যাঁ ওরাই আপনার সিলেক্ট করে দিবে যে আপনি কোন শিফটে এক্সামটা দিবেন। তো এই কোশ্চেনও কিন্তু আলাদা হয়ে থাকে শিফট অনুযায়ী। আলাদা বলতে খুব বেশি পার্থক্য হয় না, তবে কিছু সিরিয়াল পার্থক্য হয়ে থাকে আর প্রশ্ন পার্থক্য হয়ে থাকে। মানে পার্থক্য বলতে একটা অনেক সহজ আর একটা খুব জটিল এমন দেয় না, তবে একটু পার্থক্য হয়ে থাকে। তো এইটা আপনার লাকের উপর ডিপেন্ড করে যে কোন শিফটে আপনি পড়বেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিট ভিত্তিক যে যোগ্যতা সেগুলো এখন দেখে নেওয়া যাক।
তো রাজশাহী ইউনিভার্সিটির এই যে এ, বি আর সি ইউনিট আছে, এখানে এ বলতে বোঝাচ্ছে এখানে মানবিক, মানবিক, এখানে বি বলতে কমার্সের, আর সি বলতে এখানে সায়েন্সদের। তো এইটা একটু পার্থক্য আছে এ, বি আর সি, কারণ ঢাকায় আমরা এ বলতে সায়েন্স বুঝি, বি বলতে আর্টস বুঝি, সি বলতে কমার্স বুঝি, এগুলো মেটার না, জাস্ট কে কি বোঝাচ্ছে সেইটাই মেটার। তো এখন শর্তগুলা দেখে নিই আমরা। ন্যূনতম কত জিপিএ লাগবে? মানবিকের জন্য টোটাল জিপিএ দরকার সাত, আর আলাদাভাবে দরকার তিন, অর্থাৎ আপনার এসএসসি অথবা এইচএসসি, হ্যাঁ, এই দুইটার দুইটার বোথ তিন পয়েন্টের নিচে পাইলে আপনি এখানে exam দিতে পারবেন না। আর মোট মিলে টোটাল আপনার সাত পয়েন্ট থাকা লাগবে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে একটাই আপনার চার পয়েন্ট আর একটাই তিন পয়েন্ট হলেও নেবে আপনার, বা দুইটা মিলে হলেও নেবে, বাট সর্বনিম্ন পয়েন্ট আপনার থ্রি পয়েন্ট জিরো দুইটাই মাস্ট থাকা লাগবে ন্যূনতম। তো এটুকু বোঝেন, তারপরও আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছি একটু বেশি করেই। এখন দেখি কমার্সের ক্ষেত্রে আপনার সাড়ে সাত পয়েন্ট থাকা লাগবে, হ্যাঁ, আর তাহলে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকে থাকা লাগবে আপনার জিপিএ, এটা হচ্ছে কমার্সের জন্য বা সি ইউনিটের জন্য সাড়ে সাত, আর ন্যূনতম প্রতিটাই তিন দশমিক পঞ্চাশ লাগবে। আর বিজ্ঞানে এখানে লাগবে আপনার টোটাল আট, আর ন্যূনতম জিপিএ সাড়ে তিন, দুইটাই ন্যূনতম সাড়ে তিন করে থাকা লাগবে। তাইলে মানবিকের ক্ষেত্রে একটু আমরা ছাড় পেলাম এখানে। এখন Rajshahi University কিছু ক্ষেত্রে ভালো, হ্যাঁ, Rajshahi University কিছু ক্ষেত্রে ভালো এই জন্য যে রাজশাহী ইউনিভার্সিটিতে হিউজ একটা সাবজেক্ট আছে, হিউজ সাবজেক্ট আছে। তো আর রাজশাহী ইউনিভার্সিটির কিন্তু সুনামও বেশ আছে, যারা উত্তর অঞ্চলে তাদের ক্ষেত্রে রাজশাহী বেশ একটা সুন্দর জায়গা, কারণ কাছে তারা একটা সুন্দর ইউনিভার্সিটি পেয়ে যায়, আর বেশ সাবজেক্টও আছে এখানে, আর বেশ পুরাতনের। সো অন্যান্য সুবিধা তো কিছু আছেই, বলতে সুবিধা বলতে আমি সেই সুবিধাগুলোকে সুবিধা হিসাবে দেখি না। আমার আগের আলোচনাতেও আমি বলেছি সবগুলো ভার্সিটিরই আমি মোটামুটি সমানে রাখার চেষ্টা করি। তবে রাজশাহী ভার্সিটি এই জন্য সুন্দর, এটা বেশ পুরাতন, এর সুনাম আছে মানুষের মুখে, আর তার সাথে এখানে অনেক হিউজ একটা সাবজেক্ট আছে। এখন রাজশাহী ভার্সিটির ভর্তি পরীক্ষা কেমন? একশো মার্কে হয়ে থাকে, এর মধ্যে আশি মার্ক এমসিকিউ, বাকি বিশ মার্ক আসে জিপিএ থেকে। তো পাস মার্ক হচ্ছে চল্লিশ। আপনি যদি পাস মার্ক চল্লিশ পান তাহলে আপনি অবশ্যই সাবজেক্ট সিলেকশন দিতে পারবেন, তাতে আপনার মেরিট আসুক বা না আসুক। এখন Rajshahi University তাদের ফলাফল প্রকাশের সময় ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সাথে জিপিএ নম্বর যোগ করেই কিন্তু মেধা তালিকা প্রকাশ করে থাকে। আর কোটার মেধা তালিকা প্রকাশ করা হয় আলাদাভাবে, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটিতে বেশ কোটা আছে, তো কোঠা মানে এই যে পোষ্য কোটা থাকে, কিছু মুক্তিযোদ্ধা কোটা থাকে, তো এইগুলা কিন্তু Rajshahi University দেখে থাকে, অথবা বিকেএসপি খেলাধুলার কিছু কোটা থাকে। এখন আমরা মান বন্টনটা দেখে নিব। তো রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের মান বন্টনটা হচ্ছে মানে কি রাজশাহী ইউনিভার্সিটির ক ইউনিট অথবা খ ইউনিটের মানবন্টন পদ্ধতি আর প্রশ্ন পদ্ধতি একই রকম। এখানে বাংলায় থাকবে আপনার পঁয়ত্রিশ মার্ক আর আঠাশটা থাকবে মোট প্রশ্ন, অর্থাৎ মার্ক পঁয়ত্রিশ প্রশ্ন আঠাশটা। আর ইংরেজি হচ্ছে মার্ক পঁয়ত্রিশ প্রশ্ন ছাব্বিশটাই, আর সাধারণ জ্ঞান হচ্ছে মার্ক তিরিশ প্রশ্ন চব্বিশটা, অর্থাৎ কি ওয়ান পয়েন্ট প্রতিটাতে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে আপনার এখানে প্রতিটা প্রশ্নের অ্যান্সার রাইট করলে এখানে মানে মার্ক ধরা হবে এত। তাইলে প্রশ্ন ভুল দাগাইলে কিন্তু আপনার one point two five mark তো মিস গেলই, প্লাস ভুল উত্তরের জন্য যে ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা যাবে সেটাও যাবে। তাইলে মোট মিলে দেড় পয়েন্ট কাটা যাবে একটা ভুল উত্তরে। আপনার একটা ভুল উত্তরে টোটালি দেড় পয়েন্ট মার্ক মিস চলে যাবে। বলতে বোঝাচ্ছি যে নেগেটিভ মার্কিং হবে জিরো পয়েন্ট টু ফাইভ আর প্রতিটা প্রশ্নের মান যেহেতু এক পয়েন্ট পঁচিশ, সো আপনার ভুল চলে গেলেই তো এই মার্কটা কাটা, অথবা আপনি না দাগাইলেও মার্ক কাটা। সো আমার মনে হয় আন্দাজে কোনো কিছু মানে কি নিজে না জেনে ভুলভাল না দাগায় যদি মনে হয় এটা হইতে পারে, তো সেক্ষেত্রে সেই প্রশ্নের মার্কটা আপনারা দাগাবেন, সমস্যা নাই। বাট পুরোপুরি লটারির মতো করে যেন দাগাবেন না, আমি এটার মার্ক জানি না, তাও A B C A B C D আমি যে কোনো একটা দাগ দিয়ে দিলাম, এমন কাজ করা যাবে না, লটারি খেলা যাবে না। বাট আপনারা যদি মনে হয় এটা রাইট অ্যান্সার তাহলে দাগাইতে পারেন। তো নেগেটিভ মার্কিং থেকে আমাদের বেঁচে থাকতে হবে, এই জন্য ওই কথাটা বললাম, নেগেটিভ মার্কিং এড়াই চলতে হবে, কারণ পয়েন্ট টু ফাইভ মার্কও কিন্তু কম না। দেখা গেছে আপনি দশটা ভুল করলেন, হ্যাঁ, তো পয়েন্ট টু ফাইভ গুণ দশ, আড়াই মার্ক কিন্তু আপনার ওইখানে কাটা চলে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটের মান বন্টন সেটা কেমন, মানে ব্যবসায়ী শিক্ষা বাংলা পনেরো, ইংরেজি পঁয়ত্রিশ আর হিসাব বিজ্ঞানে তিরিশ, আর ব্যবসায়ী সংগঠন স্থাপনা তিরিশ, আর মানবিক বিজ্ঞান শিক্ষার্থীর জন্য দেখেন যারা মানবিক বা বিজ্ঞান বিভাগ থেকে মানে exam টা দিবে, হ্যাঁ ওদের সাথে, তো তাদের জন্য বাংলায় তিরিশ, ইংরেজি পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞান পঁয়ত্রিশ, তো ব্যাস বেশ সহজ আছে। তো এখানে সাবজেক্ট কি কি আছে, এখানে একটা সুন্দর সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। হ্যাঁ, এটা একটা প্রফেশনাল সাবজেক্টের মতোই, এটা একটা সুন্দর সাবজেক্ট এখানে একটা আছে। তো আরো কিছু সাবজেক্ট আছে, সেটা আপনারা বিস্তারিত জানতে পারবেন একটু সার্চ করলেই। তো এখন রাজশাহী সি ইউনিটের মানবন্টনটা দেখে নিই। তো সি ইউনিটের মধ্যে আছে পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি, গণিত, তো এইগুলা নিয়েই হবে। জীববিদ্যা আছে, জীববিজ্ঞান আর গণিত আছে। তো হিউজ কয়েকটা সাবজেক্ট আমরা এখানে দেখতে পারতেছি সায়েন্সদের জন্য। তো সায়েন্সদের জন্য কিন্তু একটু বেশ জটিল, কারণ হিউজ একটা সাবজেক্টে তারা প্রস্তুতি নিচ্ছে এখানে। তো এখানে একটা কথা বলতেছে গণিত, জীববিদ্যা আর গণিতের জন্য একটা অপশনাল একটা কোশ্চেন করবে। তাহলে গণিত, জীববিদ্যা আর গণিত, তো এই তিনটা থেকে একটা সাবজেক্টেই তারা অ্যান্সার করবে exam হলে।
আর যারা বাইরে থেকে সায়েন্সের এই সাবজেক্টগুলোতে আবেদন করতে চায় তাদের বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, ভূগোল আর মনোবিজ্ঞানে অ্যান্সার করতে হবে। তো রাজশাহী সাধারণত খুব দ্রুত এক্সামের ফলাফল প্রকাশ করে থাকে, হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে। তো এই ক্ষেত্রে একটা ভালো যে দ্রুত জানা যায়। আর রাজশাহীর exam ও কিন্তু সবার আগে হয়ে থাকে বলতে গেলে, বেশ মানে আগের মুহূর্তে হয়ে থাকে। তো একশো নম্বরের এমসিকিউ আশি মার্কের, তো এগুলো তো আলোচনা করছি আমরা, জিপিও আলোচনা হয়েছে আমাদের। এখন দেখে নিই রাজশাহী ইউনিভার্সিটিতে উনষাটটা বিভাগ মানে ফ্যাকাল্টি আছে এখানে, উনষাটটা বিভাগ মানে ডিপার্টমেন্ট আছে, ফ্যাকাল্টি না সরি ডিপার্টমেন্ট আছে। আর এগারোটা ফ্যাকাল্টি মানে অনুষদ আছে, পাঁচটা ইনস্টিটিউট আছে। আর প্রতি বছর শিক্ষার্থী নেওয়া হয় চার হাজার একশো সাঁইত্রিশ জন। তাহলে অনেক একটা হিউজ শিক্ষার্থী একটা নিয়ে থাকে এরা। আর এইগুলা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, অথবা আমি পড়ে শোনাই দিই। তো কথা হচ্ছে সামাজিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ইনস্টিটিউট, কলা অনুষদের সকল বিভাগ ও ইনস্টিটিউট, চারুকলা ইনস্টিটিউট সকল বিভাগ। তো এই যে চারুকলারও exam এখানে আছে চারুকলা। আর Rajshahi University এ ইউনিটে তো আর্টস, আর বি ইউনিট বলতে কমার্স, আর সি ইউনিট বলতে আপনার সায়েন্স। তো রাবি বিবিএ, রাবি আইবিএ এইসব পরীক্ষারও আয়োজন রাবি করে থাকে। তো এখানে বললো যে চারুকলার জন্য পরীক্ষা হয়ে থাকে, আইবিএ এর জন্য পরীক্ষা হয়ে থাকে, তো এইগুলো আর কি। তো রাজশাহী ইউনিভার্সিটিতে রাবি Rajshahi University এগুলো হচ্ছে কার মতো? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গুচ্ছভুক্ত এ আর ক ইউনিটের মতো। Rajshahi University.